এটা কিন্তু মার্বেল শেডের কেবিনেট বেসিন, মার্বেল শেডের কেবিনেট বেসিন, হোয়াইটের উপরে মার্বেল করা আছে, শেড করা আছে উপরে, এবং এর সামনে একটি টপ দেওয়া আছে, টপটাও কিন্তু মার্বেল শেডের, দেখতে পারতেছেন।
আচ্ছা, মার্বেল শেপের দেখেন মার্বেল দেওয়া আছে। আচ্ছা, এই যে
এটার ডিজাইনটাই প্রিমিয়াম ভাইবস দিতেছে ভাই, পুরাই একদম তেইশ ক্যারেটের গোল্ডেন লাগতেছে ভাই দেখা ভাই।
গোল্ডেন ব্ল্যাকের ভিতরে। হুম, আচ্ছা, তেইশ ক্যারেটের গোল্ডেন।
উপরে যে টপ দেওয়া আছে এটাও একটি রাজকীয় ডিজাইনের টপ ভাই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটার সাথে এটাও কিন্তু ম্যাচিং করা আছে ভাই।
দেখেন টপের সাইড দিয়ে কিন্তু গোল্ডেনের আপনার ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি আপনজন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা উত্তরাতে চলে আসি এমআর ট্রেড ইন্টারন্যাশনালে, আর আজকে আমরা কেবিনেট বেসিনের কালেকশন দেখাবো। অনেক কালেকশন কিন্তু এই শপে রয়েছে, আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে রাফি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রোজার শুরুতেই আপনার শপে চলে আসি কিছু কেবিনেট বেসিন কালেকশন দেখানোর জন্য।
আমাদের কাছে অ্যাভেলেবেল এবং সুপার ডিলাক্স কিছু কেবিনেট বেসিন আসছে, যেগুলো নতুন ডিজাইনের ঈদ কালেকশন বলতে পারেন।
ঈদ কালেকশন নিয়ে চলে আসছেন এখনই।
জি,
আচ্ছা, তো আমরা ঈদ কালেকশন দেখাবো, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। অনেকগুলো কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই তো কোনটা দিয়ে শুরু করব?
আমি আজকে এটা দিয়ে শুরু করি, দেখেন সিরিয়ালে তাহলে সব দেখাতে পারবো।
ওকে, আচ্ছা,
আমার এই সামনে যে বেসিনটা আছে এটা কিন্তু একটা কেবিনেট বেসিন, এটা মার্বেলের উপর একটা টপ দেওয়া, এবং এই পাশে যে আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু দুইটা পাল্লা সিস্টেম করা আছে, পাল্লা সিস্টেম করা আছে।
দুইটা পাল্লা সিস্টেম।
এটা কেবিনেট বেসিন কিন্তু ফুল হোয়াইট ডোকো করা, ফুল হোয়াইট ডোকো করা, কালার ওঠার কোনো চান্স নাই, ওঠার কোনো কোনো চান্স নাই।
আচ্ছা, কালার ওঠার চান্স নেই। ওকে,
এই কেবিনেট বেসিনটার সাইজ হচ্ছে আঠেরো বাই বাইশ, আঠেরো বাই বাইশ, এবং সাথে আমরা একটা মিরর দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন ম্যাচিং করে একটা ডিম শেড, ওভাল শেডের মিরর দেওয়া আছে।
আঠারো বাই বাইশ। আচ্ছা, একটা মিরর। আচ্ছা,
এই কেবিনেট বেসিনটা যদি আপনি আমাদের কাছে নিয়ে যান, যে কোনো সাইজে নিতে পারবেন, যে কোনো সাইজে কাস্টমার করতে পারবেন।
যে কোনো সাইজে কাস্টমাইজ করে নি।
আমাদের মূল টার্গেট হচ্ছে আপনি যে কোনো সাইজে কাস্টমার করতে পারবেন এবং রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
আপনি আমি যদি কেবিনেট বেসিন সম্পর্কে আরও বলি, আমার হাতের ডান পাশে আরও একটা কেবিনেট বেসিন আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্বেল শেডের কেবিনেট বেসিন, মার্বেল শেডের কেবিনেট বেসিন, হোয়াইটের উপরে মার্বেল করা আছে, শেড করা আছে।
আচ্ছা আচ্ছা, মার্বেল শেপের দেখেন গ্রাফিক্সটাও সুন্দর আছে।
এই কালারটা কখনোই উঠবে না এই কালারটা, এটা কিন্তু পাল্লা না, এটা আবার ইউনিক ডিজাইন ড্রয়ার সিস্টেম।
হুম, আচ্ছা, এটা আবার ডয়ার সিস্টেম।
আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই ড্রয়ারে রাখতে পারবেন, এবং এর সামনে সামনে এই আরেকটা মার্বেল দেওয়া আছে উপরে, এবং এর সামনে একটি টপ দেওয়া আছে, টপটাও কিন্তু মার্বেল শেডের, টপটাও মার্বেল শেডের, এবং এটা কিন্তু মিরর বক্স, একটা মিরর, এই মিরর ডিজাইনটার সাথে কেবিনেট ডিজাইনটা কিন্তু একদম ম্যাচিং, ফুল ম্যাচিং করা, ফুল ম্যাচিং করা।
ওকে ওকে, মার্বেল দেওয়া আছে। আচ্ছা, হুম, এটা মিরর বক্স ম্যাচিং করা আছে। এই যে দেখেন ফুল ম্যাচিং করা। এটা খোলা যায় না?
জি, এটাও খোলা যাবে, এটাও হচ্ছে দেখেন দেখতে পারতেছেন, এটাও আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই জায়গায় সেলফে সব জায়গায় রাখতে পারবেন, ব্রাশ হোল্ডার বলেন যে কোনো জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবার আমরা যদি হাতে আমার হাতের ডান পাশে আসি, এটা হচ্ছে একটা রাজকীয় বেসিন ভাই বলতে পারেন, রাজকীয় বেসিন ভাই বল দেখতে পারতেছেন, এটার ডিজাইনটাই প্রিমিয়াম ভাইবস দিতেছে ভাই, পুরাই একদম তেইশ ক্যারেটের গোল্ডেন লাগতেছে ভাই দেখা ভাই।
তারপরে দেখাই রাজকীয় বেসিন। আচ্ছা, এই যে গোল্ডেন ব্ল্যাকের ভিতরে। হুম, আচ্ছা, তেইশ ক্যারেটের গোল্ডেন পাল্লা সিস্টেম।
এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিগ সাইজ একটা স্পেস আছে ভিতরে, বিগ সাইজ একটা স্পেস রাখা আছে ভিতরে।
হুম, যাদের স্পেস একটু বেশি লাগবে তারা কিন্তু এইটা চুজ করতে পারেন।
আচ্ছা,
এটা হাইড্রোলিক সিস্টেম, এই পাল্লাটা অটো লেগে যাবে, অটো লেগে যাবে।
হাইড্রোলিক সিস্টেম না, অটো লেগে যাবে।
এবং উপরে যে টপ দেওয়া আছে এটাও একটি রাজকীয় ডিজাইনের টপ ভাই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটার সাথে এটাও কিন্তু ম্যাচিং করা আছে ভাই।
দেখেন টবের সাইড দিয়ে কিন্তু গোল্ডেনের আপনার ডিজাইন করা আছে, খুব সুন্দর,
এই টপটা কখনো এই কালারগুলো উঠবে না, যদি না আপনি হারপিক আর ভিক্সল না ইউজ করেন, কখনোই উঠবে না এই কালার, উঠবে না।
কখনোই উঠবে না। ওকে,
এবং এর উপরে আমার একটা মিরর দিয়ে রাখছে, এটাও কিন্তু গোল্ডেন শেড করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন রাউন্ড মিরর কিন্তু উপর দিক দিয়ে আপনার গোল্ডেনের একটা শেপ রাখে, মানে সবই আর কি ম্যাচিং এ রাখছেন গোল্ডেনের ভেতরে।
হ্যাঁ ভাই, সব ম্যাচিং, একদম যা পাবেন সব ম্যাচিং করা আছে। এবং আপনার যে কোনো কালার, যে কোনো সাইজ আপনি আমার কাছে নিতে পারবেন, সব কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা সব কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে ঠিক আছে, তারপরে দেখেন।
এই পাশে আমরা আরো একটি রাজকীয় বেসিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ভাইরাল ভাই,
আচ্ছা আচ্ছা রাজকীয় ভাইরাল একটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন।
এটা কিন্তু একটা রাজকীয় ভাইরাল।
আচ্ছা
এটাও একটা দুইটা হ্যান্ডেল পাবেন সাথে, এবং এইটাও খোলা যাবে, অসুবিধা নাই।
হুম, বুঝতে পারছি।
এবং এই পাশে আমার আরো একটি কেবিনেট বেসিন রয়েছে, দেখতে পারতেছেন।
আচ্ছা আরেকটা কেবিনেট বেসিন, এটা দেখাই,
এগুলা আমি যা দেখা, এটা কিন্তু আঠারো চব্বিশ সাইজ, আঠারো চব্বিশ।
আঠারো চব্বিশ।
আপনার যে কোনো সাইজ, যে কোনো কালার, আপনি যদি বলেন আমার এই কালারটা অন্য কালার পছন্দ, আপনার প্রয়োজনীয় বা পছন্দের কালার আপনি আমাদের ইনবক্সে দিতে পারবেন। এটাকে এটাতে কিন্তু তিনটা বক্স দেখতে পাচ্ছেন, দুইটা ড্রয়ার আছে, মিনি ড্রয়ার দুইটা আছে, এবং এই পাশে একটি পাল্লা সিস্টেম রাখা আছে,
এইটা তো বক্স কয়টা? তিনটা। ও ডয়ার, একটা ডয়ার, পাল্লা সিস্টেম আছে। বাহ অনেক সুন্দর ভাই।
এবং এর পাশাপাশি দুইটাই ম্যাচিং করা।
এগুলা কি আপনার উডের তৈরি নাকি ফাইবার?
না ভাইয়া, এটা পুরো P V C, waterproof, fully waterproof, hundred percent.
পুরা PVC, মানে পানি পড়লেও নষ্ট হবে না, তেলা পোকা কখনো যাওয়ার সম্ভাবনা নেই।
পানি পড়লে কখনোই নষ্ট হবে না, এই কালার কখনোই উঠবে না। তেলা পোকা বলেন, কালার বলেন, পানি বলেন, কোনো কিছু এটা কিচ্ছু করতে পারবে না ভাই।
ওকে ঠিক আছে, তারপরে
এবার আসি যদি আমরা হাতের ডানে, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ দেখতে পারতেছেন বেসিনের, অনেক বড়, পুরা মার্বেল ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্বেল ভাই, মার্বেল ভাই।
অনেক বড়, সম্পূর্ণ তো মার্বেল লাগছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল, অনেক থিকনেস। যারা যাদের একটু বাসায় স্পেস বেশি
হ্যাঁ, তারা এটা আপনি পারচেজ করতে পারবেন।
তারাই এটা নিতে পারবে।
হ্যাঁ, স্পেস বেশি, আপনি যদি বলেন আমার স্পেস কম কিন্তু আমার মার্বেল বেসিন পছন্দ, তাহলেও এটা নিতে পারবেন, কারণ আমরা এটা সাইজ কাস্টমাইজ করে দিই ভাই।
হ্যাঁ হুম আচ্ছা কিভাবে?
এই মার্বেল বেসিনও সাইজও কাস্টমাইজ করে দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ কাস্টমাইজ করে দিব।
ও এইটারও সাইজ কাস্টমাইজ হয়। আচ্ছা
আপনি প্রোডাক্ট দেখার পর আমাকে রিভিউ দেওয়া লাগবে, অসুবিধা নাই।
আচ্ছা ভাই, এটা কত সাইজে আছে?
এটা এখন বর্তমানে বিশ বাই চল্লিশ সাইজে আছে। আমি যদি একটু মেপে দেখাই ভাই, দেখেন, এই দেখেন, এটা এভাবে আছে বিশ, হ্যাঁ এই এইভাবে আছে।
বিশ বাই, আচ্ছা একটু মেপে দেখাই আমরা। এই যে এদিকে বিশের উপরে আছে, একুশের কাছাকাছি।
এবার একটু দেখতে পারতেছেন, এই দেখেন, এটা কিন্তু চল্লিশ, ক্লিয়ার চল্লিশ।
এই যে দেখেন চল্লিশ। আচ্ছা বিশ।
তো এটার উপরেও কিন্তু একটি টপ বেসিন রাখা আছে,
আচ্ছা এটার উপরে একটা টপ বেসিন রাখা আছে, তারপরে ফসেটটা কি ফ্রি থাকবে নাকি
রাখা আছে একটা। না না ভাইয়া, ফসেটটা আমরা এখন আপনার ডিসপ্লের জন্য রাখছি, আপনার পছন্দ অনুযায়ী আমাদের ফসেট আছে, অ্যাভেলেবেল ফসেট আছে।
দেখানোর জন্য? এভেলেবেল আছে,
আপনি কালার চয়েস করে ফসেট নিতে পারবেন, অসুবিধা নাই, ম্যাচিং করে ফসেট নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
এবং এই টপ বেসিনটাও আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন টপ।
আপনার মার্বেলের কালারও যদি কোনো চয়েস থাকে সেটাও দিবেন, আমরা ওই মার্বেল দিয়ে করে দিব, অসুবিধা নাই।
আচ্ছা তার মানে হচ্ছে ফুললি কাস্টমাইজ সুবিধা কিন্তু আপনারা পাবেন যদি এই সব থেকে আপনি যে কোনো একটা আইটেম পছন্দ করেন। ওকে
জি, আমার পাশে আরেকটি ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুললি মার্বেল সেট, fully marble set, দুইটা পাল্লা সিস্টেম করা আছে এবং ফুললি মার্বেল সেট।
আচ্ছা fully marble আচ্ছা ওকে এটাও আপনার বক্স সিস্টেম, মিরর থাকবে।
হ্যাঁ, বক্স সিস্টেম। এই পাশে একটি ছোট্ট মিনি সাইজ একটা জায়গা আছে ব্রাশ হোল্ডার রাখার জন্য, আপনার প্রয়োজন যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই পাশে আবার আমরা যদি দেখাই, এটা হচ্ছে আঠারো চব্বিশ সাইজের বক্স বেসিনগুলো। এটা কিন্তু উপরে টপ দেওয়া, মার্বেল শেডের টপ দেওয়া।
আঠারো চব্বিশ সাইজের টপ দেওয়া না? হুম,
আর এই টপটা আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো সাইজ।
যে কোনো কালারে নিতে পারবে। ভাই আপনাদের এই প্রোডাক্টগুলোর আপনার ধরেন যে আপনার কতদিন পর্যন্ত মানে এই কালারগুলো থাকবে কিংবা আপনার
বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, যদি কিছু হয় রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব।
গ্যারান্টি থাকবে বিশ বছরের জন্য?
এই কালার যদি বলেন আপনি হারপিক আর বিক্সল ইউজ করবেন না, কালার কখনোই কিচ্ছু হবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার হারপিক এবং ভিক্সল আপনারা এগুলোতে ব্যবহার করবেন না, তাহলে অনেক দিন পর্যন্ত কালারগুলো কিচ্ছু হবে না, সেক্ষেত্রে গ্যারান্টিও পাবেন।
আর বিক্সল অনেক দিন পর্যন্ত কালার থাকবে, কিচ্ছু হবে না ভাইয়া, গ্যারান্টিও পাবেন, অসুবিধা নাই।
ওকে, এটা তো তিনটা থাকবে না, দুইটা ড্রয়ার একটা বক্স।
জি, এটা তো তিনটা, দুইটা ড্রয়ের একটা বক্স। এগুলো কিন্তু সব ভাই নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম নিউ কালেকশন,
অনেকের ব্ল্যাক পছন্দ, এই যে আমাদের কাছে একটু ব্ল্যাক টপ বেসিন আছে, দেখতে পারতেছেন, ব্ল্যাক কালার টপ বেসিন আছে, পুরো মার্বেল শেড করা আছে।
ব্ল্যাক কালারও চলে আসে। আচ্ছা, অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। আচ্ছা, নিচে মার্বেল থাকবে, তারপরে এটারও আপনার,
এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট, এক দুই তিন, এই তিন,
আচ্ছা এই যে তিনটা কালারই আমরা এক ফ্রেমে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিতে পারবেন।
এই তিনটা কালার ভেরিয়েন্ট, যে যেটা পছন্দ সেটা নিতে পারবে। অনেকে কিন্তু স্পেসের কারণে বলে আমার যে টপ বেসিন লাগবে না, বা চায়না টপ দিয়ে আমি করতে চাচ্ছি। এই যে আমার হাতের ডানে চায়না টপ, এই যে আমার হাতের ডানে চায়না টপ, আঠারো বাইশ সাইজ, এটার বাইশ, আঠারো বাইশ সাইজ।
আচ্ছা, এই যে চলে আসছে, হুম, আঠারো বাইশ সাইজ।
এটার সাথেও দুইটা পাল্লা সিস্টেম আছে, যে কোনো সাইজে নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা, রিজনেবল প্রাইস। ভাই পরিবহন সুবিধা কি? এই যে আইটেমগুলো অনেকেই ভিডিও দেখার পরে চাইবে ঢাকার বাইরে নেওয়ার জন্য,
আমাদের কাছ থেকে এক লাখ টাকার উপরে পারচেস করলে হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে ফ্রি ভাই, ফুললি ফ্রি।
ফ্রি,
জান অফার, এই অফার দিয়ে দিলাম ভাই।
ফুললি ফ্রি। আচ্ছা, ঈদ অফার দিয়ে দিলেন। আচ্ছা, আর যারা আপনার কাছাকাছি আছে কিংবা ঢাকা সিটির ভিতরে আপনার অফিস পর্যন্ত আসতে চায়, তাদের কিভাবে লোকেশনটা বলে দিবেন, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ রোড, হাউস নাম্বার পাঁচ, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের যে কোনো প্রতিনিধি যে আপনাকে রিসিভ করবে।
আচ্ছা, তো আপনারা সহজেই আসতে পারবেন, সেই লোকেশন তো কিন্তু আমরা বলে দিলাম, তার বাইরেও আপনার ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থাকবে। ওকে, তো এটাও একটা চায়না।
জি, এটাও একটু চায়না টপ। এই ফসেটটা যেটা রাখা আছে, এই ফসেটটা কিন্তু আলাদা, এটাকে ডিসপ্লের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ফসেটটা আলাদা, আপনারা কেউ যদি ফসেট কিনতে চান তো ওনাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক ভ্যারিয়েন্টের অনেক কালেকশন আছে, তো আপনারা দেখে নিতে পারবেন। এর উপরের শেপটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখতে পারতেছেন ভাই, যেটা আমি বলতেছিলাম, এটা কিন্তু একটা লাইট আছে এই জায়গায়,
হ্যাঁ, ওখানে একটা লাইট, লাইট কি আপনারা দিয়ে দেন না আলাদা সেট করে নেবেন?
আমরা দিয়ে দিব লাইট ভাই, লাইট দিয়ে দিব।
দিয়ে দিবেন।
এখানে একটা লাইট আছে, আমরা লাইট দিয়ে দিব।
আচ্ছা, ওকে, তো এগুলা দেখেন প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার লাইট সেটিং করার অপশন আছে, এই যে দেখেন।
এবং যে কোনো কালার
আর এটার সাথে যে যাবতীয় জিনিসপত্র থাকার কথা সবই পাবেন, সবই দিয়ে দিবে তারা।
সব ফিটিংস দিয়ে দিব ভাইয়া। জাস্ট আপনি যে ইউজ করবেন, একটা ফসেট কিনবেন আর এই ফিটিংস কানেকশনগুলো পাইপগুলো কিনবেন, আর লাইট এটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে ভাই, তো ওইগুলা রিটেল প্রাইসগুলো কত রাখছেন, মানে কত থেকে শুরু হচ্ছে?
এই জায়গায় দশ হাজার পাঁচশো টাকা থেকে ভাই বেশি শুরু, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো থেকে শুরু। এর বাইরে আপনারা তো কাস্টমাইজ করালে ওইটা প্রাইস কমবে বাড়বে ওইটার উপরে।
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ হ্যাঁ প্রাইস ভেরিয়েন্ট, হ্যাঁ কমবে বাড়বে।
আচ্ছা, তারপরে আমরা লাস্টে আরেকটা দেখাই,
লাস্ট একটা বেসিন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা দেখছেন মার্বেলটাই ভাই অন্যরকম ভাই,
সেম টু সেম, এটা কিন্তু অনেকটাই ম্যাচিং, মানে হ্যাঁ সফট মার্বেল না?
সফট মার্বেল ভাই যেটা বলে ভাই।
আচ্ছা, সফট মার্বেল।
এবং মার্বেল শেডের একটা টপও রাখা আছে এটার উপরে।
আচ্ছা, টপও রাখা আছে আঠারো বাই চব্বিশ।
সাইজটা হচ্ছে এটা আঠারো বাই চব্বিশ, আঠারো বাই চব্বিশ সেম একটি কেবিনেট বেসিন।
ওকে
এটাও কিন্তু অনেকটা সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন স্মুথ।
ওকে ঠিক আছে। আচ্ছা, তো আপনারা এটাও নিতে পারবেন। প্রাইস কিন্তু আপনার দশ হাজার পাঁচশো থেকে স্টার্ট হবে।
পাঁচশো টাকা থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই পাশে কয়েকটা আছে একটু, এগুলো মনে হয় একটু ছোট সাইজ না?
হ্যাঁ এটা হ্যাঁ এটা অনেকেই একদম স্পেস ছোট কর্নার বেসিন বা ছোট সাইজ, হ্যাঁ কর্নারে রাখতে চায় সেটা আপনি এই জায়গায় রাখতে পারবেন।
হ্যাঁ, কর্নারে রাখতে চাই যাদের রুমে একটু ছোট।
সুন্দর একটি আয়না দেওয়া আছে ভাই, এটা mirror just free, buy one get one ভাই, দেখতে পাচ্ছেন ফুললি একটা মিরর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
কিন্তু এর ভিতর আরেকটাই মিররটা কিন্তু ভাই বক্স,
ও ভাই, মিররের পিছনে আবার বক্স বানাই দিছে।
হ্যাঁ মিররও বা কিন্তু বক্স সিস্টেম ভাই।
আচ্ছা দেখেন, এটা একটা হিডেন বক্সের মতো হয়ে গেছে। ওকে,
সাথে একটি buy one get one mirror এবং আমরা একটা টপ বেসিন রেখে দিয়েছি একটা ছোট সাইজের।
হুম, আচ্ছা, আর পাল্লা আছে কটা? একটা
হ্যাঁ এই জায়গায় একটা হ্যান্ডেল সিস্টেম পাল্লা আছে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এখানে একটা হ্যান্ডেল থাকবে এবং এটা হবে হাইড্রোলিক ফুললি, আসতে লাগবে।
এখানে একটা হ্যান্ডেল থাকবে। ওকে ঠিক আছে, হাইড্রোলিক না?
হ্যাঁ এই পাশে আমরা এই বেসিন রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন white marble shade, white marble shade এবং ব্ল্যাক, এই যে কে ব্ল্যাক, অনেকেরই ব্ল্যাক পছন্দ ভাই, এই যে ব্ল্যাক।
white marble. আচ্ছা, হুম, একটা বক্স থাকবে সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল একটা স্পেস, বিগ স্পেস একটা বক্স থাকবে এবং হাতের ডানে আমাদের একটি ম্যাট, ম্যাট গ্লোস যেটাকে বলে, এই একটা টপ বেসিন রাখা আছে এবং সাথে একটি মার্বেল রাখা আছে ম্যাচিং করে, তিনোটাই কিন্তু ভাই মার্বেল শেড।
ওকে, আচ্ছা, তিনটাই মার্বেল এবং ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন উপরে একটা বক্স থাকবে, আর লাইটিং সিস্টেম যেটা ছিল সেটা এটাতেও পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর। তো এই আইটেমগুলো আমরা দেখালাম, অনেকগুলা কালেকশন দেখালাম। ভাই উপরে আবার মিরর রাখছেন এক্সট্রা, এগুলো কি এক্সট্রা সেল করার জন্য?
হ্যাঁ ভাই এই দেখেন আমাদের কাছে কিন্তু মিরর আছে। হ্যাঁ এইটাগুলো এক্সট্রা সেল করি ভাই আমরা। এই মিরর গুলো কিন্তু ভাই কাস্টম সাইজ আছে, এই মিররও কাস্টম, এটা কিন্তু ভাই স্টোন বসানো ভাই, স্টোন বসানো ভাই, দেখতে পাচ্ছেন পুরো প্রিমিয়াম একটা ভাইব দিবে ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই মিররও কাস্টম সাইজ হবে, স্টোন বসানো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই মিরর গুলো আরেকটা সুবিধা কি ভাইয়া, এটা আপনি আমি যেরকম এভাবে রাখছি, আপনি চাইলে এটাকে সোজা করে রাখতে পারবেন ভাই।
হ্যাঁ, মানে ওই পোর্ট্রেট মোড, দাঁড় করানো অবস্থায় রাখতে পারবেন।
হ্যাঁ পোর্ট্রেট মোডেও রাখতে পারবেন ভাই। এটা আমি যদি একটা নামাই দেখাই ভাই, এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মিরর, আপনি এটা আমরা এভাবে রাখছি, আপনি চাইলে এই দেখতে পারতেছেন দুইটা স্ক্রু সিস্টেম করা আছে, আপনি চাইলে এই স্ক্রু দিয়ে এভাবেও রাখতে পারবেন, যে কোনোভাবে রাখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, যে কোনো ভাবে রাখতে পারবে। আচ্ছা, সেম একই জিনিস কিন্তু এই যে এখানে আরেকটা রাউন্ড শেপের ভিতরে আছে, তারপর আপনার স্কোয়ার।
রাউন্ড শেপ ওভাল শেপের ভিতরে আছে ভাই, দেখতে পারতেছেন।
হুম,
এই যে এটা কিন্তু উডেন ফ্রেম ভাই, এটা কিন্তু উডেন ফ্রেম, কিন্তু ওয়াটারপ্রুফ, লেকার করা উপরে, লেকার করা ভাই, কোনোটাই ভাই কালার কিচ্ছু হবে না, আপনার স্ক্র্যাচ পড়বে না, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এটা উডেন ফ্রেম না, ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা। মিররের ভাই প্রাইসটা বলা যাবে? এই যে আপনার যে স্কোয়ার সাইজের যেটা,
এই মিররের
সমস্যা নেই, ওটা কাটা যাবে। আচ্ছা, তাইলে এখন হইলো মোটামুটি এইটুকু শেষ। এখন তাইলে দাঁড়ান আরেকটু আছে, আরেকটু হইলো হ্যাঁ হোলসেলের কথাটা জিজ্ঞেস করবো, আর আপনি লাস্টবারের মতো আবার ঠিকানাটা বলে দিবেন, বলে দিবেন যে আমাদের সারা বাংলাদেশে ওই ডেলিভারি সিস্টেমটা থাকবেই, শেষ।
শেষ, কি বলবেন রিটেল এই হোলসেল প্রাইসটা? হ্যাঁ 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 আচ্ছা হুম ইয়েস।
আচ্ছা, ভাই মোটামুটি তো সব আইটেম দেখালাম, এখন রিটেলের পাশাপাশি আপনাদের কি হোলসেল কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আমরা পাইকারিও বিক্রি করি ভাই, হোলসেল আমরা সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদের সাথে কথা বলে আমরা অনেক খুবই স্বল্প লাভে আমরা হোলসেল দিব ভাই।
আচ্ছা, তো যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য ওনাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনারা হোলসেল প্রাইস জানতে পারবেন, অথবা ওনাদের সরাসরি অফিসে চলে আসবেন। আমরা শেষবারের মতো আবার লোকেশনটা শেয়ার করতে চাই।
ঢাকা উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number five, দ্বিতীয় তলায়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের যে কোনো প্রতিনিধি যে আপনাকে রিসিভ করবে। আসসালামু আলাইকুম।